এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে গ্রিস সাইপ্রাস থেকে। বর্তমানে বিদেশে আসার আগে পূর্বকালীন কি কি কাজ শিখে আসবেন বা কি কি কাজ শিখে আসলে ইন ফিউচার আপনি ভালো কিছু করতে পারবেন, বিদেশে ভালো টাকা আর্ন করতে পারবেন, সে বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে একটু কথা বলবো। দেখুন, বিদেশ আসার আগে আপনি যখন বিদেশমুখী হওয়ার একটা প্রিপারেশন নেবেন, সর্বোপরি আপনি কিছু হাতের কাজ শিখে আসবেন। যেমন তার মধ্যে আমি কয়েকটা কাজের কথা আজকে বলবো আপনাদেরকে, আশা করি আপনাদের উপকার আসবে। যেমন আপনি গাড়ির ড্রাইভিং, বিদেশে ড্রাইভিং সেকশনটা খুবই একটি গুরুত্বপূর্ণ সেকশন, যেটি দিয়ে দেখেন আমি আমার অফিসে আজকে আমাদের হলিডে চলতেছে, এখানে পনেরো ষোলোটা গাড়ি আছে। এই গাড়িগুলো নিয়মিত মাল সরবরাহ করে এবং কি তাদের কিছু ব্যক্তিগত সুপার মার্কেট আছে, এই সুপার মার্কেটগুলোতে এই মালগুলো ডেলিভারি দিয়ে আসে। এক্ষেত্রে এই ড্রাইভারগুলো প্রত্যেক দিন বেসিক স্যালারি হয় আট ঘন্টা, বেসিক ডিউটি হয় আট ঘন্টা, এরপরে এদের প্রত্যেক দিনই ওভারটাইম থাকে। দেখুন, শুধু এটা না, আপনি যদি ড্রাইভিং শিখে আসেন আপনি ফুড ডেলিভারি করতে পারবেন। আপনি ব্যক্তিগত একটা গাড়ি কিনে, এদেশে গাড়ির দাম একেবারেই কম, গাড়ি কিনে আপনি বিভিন্ন জায়গায় স্পেশালি বাঙালিদের শুধু ঘোরাফেরার জন্য আপনি যদি আপনার যানবাহনটি নিয়মিত রাখেন, যেমন আপনি ডিউটির শেষে আপনি ফ্রি, এখানে আট ঘন্টা হাইস্ট দশ ঘন্টা ডিউটি হয়, এরপর আপনি ফ্রি। একটা ভদ্রলোক আপনাকে ফোন দিল যে ভাই আমি ওই জায়গায় যাবো, আমাকে একটু পৌঁছে দিয়ে আসেন। আপনি গেলেন, আপনাকে পাঁচ ইউরো, দুই ইউরো, তিন ইউরো যাই দিল, আপনার এক্সট্রা একটা ইনকাম হয়ে গেল। সো মোস্ট অফ ইম্পর্টেন্ট একটা জিনিস হলো ড্রাইভিং। আপনি ড্রাইভিংটা অবশ্যই শিখে আসবেন। এর পাশাপাশি এসি টেকনিশিয়ান, এসি টেকনিশিয়ানের অনেক ভ্যালু। এখানে তাপমাত্রা অনেক বেশি থাকে। দেখুন আমি বাইরে বসে আছি, এখনও বিকাল অবধি চারটা বাজে, অনেক রোদ। এখানে এসি ছাড়া মানুষ এক মিনিট এক মিনিটও থাকে না। সো আপনি এসি টেকনিশিয়ানের যদি কাজটা শিখে আসেন আপনার অনেক ভ্যালু হবে। ইভিন আপনি যদি প্লাম্বারের কাজ শিখে আসেন ওটা তো অনেক ভ্যালু। এর পাশাপাশি আপনি যদি ফাইভ স্টার হোটেলের বিভিন্ন ধরনের সেকশনের পাস্তা আছে, পিৎজা আছে, বার্গার আছে, এগুলো যদি শিখে আসেন আপনার লাইফে আপনি বিদেশে সাকসেস হতে বেশি সময় লাগবে না। এর পাশাপাশি আপনার অনেক ধরনের কাজ আছে, আপনার বেকারি সেকশন আছে, আদার্স অনেক সেকশন আছে। যেমন গার্ডেনিং এর একটা সেকশন আছে। গার্ডেনিং এর যদি আপনি কাটিং মাস্টার হতে পারেন বা গার্ডেনিং এর পূর্বকালীন যদি আপনার অভিজ্ঞতা থাকে, আপনি অনেক ধরনের ফ্যাসিলিটি পাবেন। শুধু যে আপনার মালিকের অধীনে কাজ করার পরে আপনি এ একেবারেই নিম্নতম গার্ডেনিং এর ক্ষেত্রে এখানে ছয় দিনই ডিউটি করায়, একদিন হলিডে দেয়। ওই একদিন হলিডেতে আপনি যদি আশেপাশের কিছু বাড়ির মালিকের সাথে পরিচিত হয়, ভালো একটা আন্ডারস্ট্যান্ড হয়, যদি তাদেরকে অফার করেন
হাবিব ভাই কি খাওয়া দাওয়া করছিলেন না?
আ- আপনি যদি অফার করেন যে আমি অ্যা আপনার কাজটা করে দিব, যেখানে আপনি কোম্পানিকে দিতে হবে দুইশো ইউরো, এখানে ওইখানে আমি এ- আমি আমার পরিশ্রম দিয়ে করে দিব, আমাকে একশো ইউরো দিবেন। দেখেন পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আপনি কাজ করলে এনাফ, আপনি একশো ইউরো পেয়ে গেছেন, যেটা বাংলাদেশে অনেক টাকা এখন। সো এই কাজগুলো অবশ্যই শিখে আসবেন। বিদেশ আসেন ভাই ভালো কথা, তবে কাজ হাতের কাজ না শিখে আসাটা এক- একেবারেই বোকামি। আপনার হাতের কাজ শিখে আসেন, আপনি অনেক মূল্যায়ন পাবেন এদেশে। ধন্যবাদ সবাইকে।